নমস্কার বন্ধুরা, প্রত্যেককে FOCUS MADHYAMIK চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গের সেরা 10টি স্কুল নিয়ে। কিছুদিনের মধ্যেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে, তারপরেই কিন্তু তোমরা ক্লাস 11-এ ভর্তির একটা তাড়া থাকবে। তখন কিন্তু তোমাদের মাথায় একটা টেনশন কাজ করবে যে তোমরা কোন স্কুলে তোমরা ভর্তি হবে। তাই তোমাদের সুবিধার্থে কিন্তু এই ভিডিওটি বানানো। তোমরা মাধ্যমিকের পর কিংবা যারা ধরো পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণীতে হাই স্কুলে ভর্তি হবে, তাদেরকে লক্ষ্য করে এই ভিডিওটি বানানো। আজকে শেয়ার করব তোমাদের সাথে পশ্চিমবঙ্গের সেরা 10টি স্কুল নিয়ে। সেরা 10টি স্কুল নিয়ে প্রথম যে স্কুলটি এই সেরা 10-এর তালিকায় রয়েছে, নাম্বার 1 হচ্ছে সাউথ পয়েন্ট হাই স্কুল। ভীষণ জনপ্রিয় একটা স্কুল। এখানে কিন্তু প্রতি বছর যে সমস্ত ছাত্রছাত্রীরা বের হয় তারা কিন্তু ভীষণ ট্যালেন্টেড। তো তোমরা কিন্তু এই স্কুলটি অবশ্যই চুজ করতে পারো তোমাদের তালিকায়। প্রথম তাহলে স্কুল হলো সাউথ পয়েন্ট হাই স্কুল। আজকের নাম্বার 2 স্কুল হচ্ছে বিড়লা হাই স্কুল। বিড়লা গ্রুপের এটা একটা স্কুল, খুব জনপ্রিয় একটা স্কুল। নাম্বার 3 যে স্কুলটি নিয়ে কথা বলবো সেটা হলো SKS public school. এটাও কিন্তু খুব ভালো উন্নত মানের একটা স্কুল, এখানেও কিন্তু তোমরা ভর্তি হতে পারো। নাম্বার 4 যে স্কুলটি নিয়ে কথা বলবো সেটা হলো দুর্গাপুর হাই স্কুল। এটাও একটা খুব ভালো স্কুল, এখানেও কিন্তু তোমরা ভর্তি হতে পারো। নাম্বার 5 যে স্কুলটার বিষয়ে বলবো সেটা হলো APJ school. এখানেও কিন্তু পড়াশোনার মান যেমন উন্নত, সেই সাথে সাথে কিন্তু সব দিক থেকে অর্থাৎ ওভারঅল এটা কিন্তু খুব একটা ভালো school, APJ school. Number 6 Delhi public school. কম বেশি কিন্তু তোমরা এই স্কুলের নাম প্রত্যেকেই শুনেছ। এই স্কুলের বিষয়ে আর বিশেষ কিছু বলার নেই, তোমরা প্রত্যেকেই জানো পড়াশোনার মান কতটা উন্নত। সেই সাথে সাথে এখানে শুধু পড়াশোনা নয়, বাকি যে সমস্ত পড়াশোনা ছাড়া যে সমস্ত জিনিস সেই দিক থেকেও কিন্তু দিল্লি পাবলিক স্কুল ভীষণ ভীষণ উন্নত। তো দিল্লি পাবলিক স্কুলকে আমরা নাম্বার 6-এ রেখেছি। নাম্বার 7 হচ্ছে অর্চিডস the international school. এরপর নাম্বার 8 হচ্ছে DAV public school. এটাও কিন্তু খুব জনপ্রিয় একটা স্কুল, এখানেও কিন্তু তোমরা ভর্তি হতে পারো। 9 নম্বর কি the new town school. এটাও খুব উন্নত মানের একটা স্কুল, এখানেও কিন্তু তোমরা ভর্তি হতে পারো। Number 10 Ruby Park high school. Ruby Park high school কিন্তু ভীষণ একটা জনপ্রিয় স্কুল, এখানেও তোমরা কিন্তু ভর্তি হতে পারো। এরপর আরেকটা স্কুল যেটা বলবো সেটা হলো নাম্বার 11 যে স্কুলটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো the heritage. এটাও একটা খুব ভালো স্কুল, এখানেও কিন্তু তোমরা ভর্তি হতে পারো। তো এগুলোই এটি হচ্ছে পশ্চিমবঙ্গের সেরা প্রায় 10টা বা 11টা স্কুল। তোমরা কিন্তু এই স্কুলগুলোতে ভর্তি হতে পারো এবং ভর্তি হলে অবশ্যই কিন্তু তোমাদের যে জীবনের যে গ্রাফ সেটা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। Thank you so much. আজকের ভিডিও এখানেই শেষ করলাম।